আসসালামু আলাইকুম। Digital Marketing client hunting ক্লাসের আজকে আমরা চলে এসেছি ক্লাস নাম্বার দুইয়ে। তো আজকে আমরা জানবো এবং দেখব যে প্র্যাকটিক্যালি কিভাবে ফেসবুক থেকে ক্লায়েন্ট হান্ট করা যায়। ঠিক আছে, আমরা একটা পারফেক্ট আমাদের একটা নিশ সিলেক্ট করেছি এবং সেইখান থেকে আমরা কিভাবে ক্লায়েন্ট জেনারেট করতে পারি, কিভাবে ক্লায়েন্ট আউটরিচ করতে পারি, সেটা মূলত আজকে আমরা দেখব। চলেন শুরু করি কিভাবে আমরা ক্লায়েন্ট হান্ট করব। আজকে আমাদের নিশটা সিলেক্ট করেছি হচ্ছে স্মল বিজনেস। স্মল বিজনেস যারা করে তাদের মধ্যে যারা অনার আছে তাদেরকে আমরা কিভাবে আমাদের ক্লায়েন্টে পরিণত করব বা তাদের বিজনেস ডেভেলপ করার জন্য আমরা আমাদের মেটা অ্যাডস সিস্টেম দিয়ে, মেটা অ্যাডস ওয়ার্ক দিয়ে কিভাবে তাদের বিজনেসে প্রফিট জেনারেট করে দেবো সেটাই আমরা আসলে করব ডে টু ডে, এবং সেজন্যই আমরা তাদেরকে টার্গেট করে আমাদের যে আউটরিচ প্রসেস সেটা অ্যাক্টিভ করব। তো এই জন্য আমাকে প্রথমেই যেতে হচ্ছে আমার ফেসবুক অপশনে। আমি শুরু থেকে দেখাচ্ছি। আমি মূলত আমি ফেসবুককে চলে আসলাম। দেখেন এইখানে কিন্তু একটা সার্চ বার রয়েছে। সার্চ বারে আমি এখানে যেটা লিখবো যে স্মল বিজনেস অনার্স গ্রুপ। আমি মূলত চলে যাব হচ্ছে একটা গ্রুপে, যেখানে হচ্ছে আমার যেহেতু স্মল বিজনেস অনার্স আজকে টার্গেট, সুতরাং আমি স্মল স্মল বিজনেস অনার্স যে গ্রুপগুলো রয়েছে সেইগুলোতে আমি আসলে চলে আসব। এটা মূলত ইন্টারন্যাশনাল ক্লায়েন্টের ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে। আমি করছি ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট ক্লায়েন্টকে টার্গেট করে। আমি যদি আমার দেশি বা লোকাল ক্লায়েন্টকে টার্গেট করি তাহলে কিন্তু আমাকে এখানে লিখতে হবে small business owners groups in B D. ঠিক আছে, ইন বিডি লিখলে কিন্তু শুধু বাংলাদেশের যে স্মল বিজনেস অনার্সদের যে গ্রুপটা রয়েছে সেখানে কিন্তু আমাকে নিয়ে যাবে। যেহেতু আমি ইন্টারন্যাশনাল client hunting করার চেষ্টা করতেছি, সুতরাং আমি এটা just small business owners group দিলেই হয়ে যাবে। এখানে আমি যেটা করবো যে আমার এখানে বিগ বিগ যে গ্রুপগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমি টার্গেট করব এবং নতুন ট্যাব ওপেন করবো। আমি এক একটা যেগুলো বেশি আছে প্রচুর পরিমাণে, যেখানে একশো তিন K members, small business owners entrepreneurs এই যে ফিফটি ফাইভ কে, যথেষ্ট বড়। এখানে আছে কি স্মল বিজনেস অনার গ্রুপ যে এইটি নাইন কে আছে, এটাও আমি নিব। ঠিক আছে, এটা থার্টি ফাইভ। আমি জাস্ট এই তিনটাই নিয়ে নিলাম, আরও অনেক আছে, এগুলোতে আপনি জাস্ট জয়েন হয়ে যাবেন। ঠিক আছে, এগুলোতে অবশ্যই প্রত্যেকটাতে আপনাকে জয়েন হতে হবে, এটা হচ্ছে আপনার প্রথম কাজ। এগুলোকে আপনি জাস্ট জয়েন হয়ে যাবেন। ঠিক আছে, তো জয়েন হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু অনেকগুলো রেস্ট্রিকশন আছে। রেস্ট্রিকশন যদি আপনি ফুলফিল করেন তাহলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে জাস্ট আমি I agree দিলেই হয়ে যাবে। আমি এগ্রি দিয়ে দিলাম। তো আমি হচ্ছে এই গ্রুপে মূলত জয়েন হওয়ার জন্য যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু দিয়ে দিলাম। এখন যেটা করতে হবে, প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি এই, এই যে গ্রুপটাতে আসলেন, এক্সট্রিমলি সরি, আসলে নেটওয়ার্কটা খুবই দুর্বল এখানে এই মুহূর্তে। আচ্ছা, আমি কন্টিনিউ করলাম, ঠিক আছে। তো এই যে গ্রুপটাতে আপনি small business owners in U S and Canada, এই যে একটা গ্রুপ, এই যে গ্রুপটাতে আপনি আসলেন, আপনি এই গ্রুপে আসার পরে মূলত কি করবেন? এই গ্রুপে আসার পরে আপনাকে প্রায়ই এক একটা পোস্ট করতে হবে, সপ্তাহে দুইটা তিনটা হতে পারে, প্রতিদিন একটা হতে পারে। স্ট্যান্ডার্ড মূলত কোয়ালিটি সম্পন্ন ইন্টারেস্টিং কিছু পোস্ট আপনাকে করতে হবে, যেটা হচ্ছে মূলত টেক্সট পোস্ট। এরপরে যেটা করতে হবে যে আপনি এইখানে মূল কথা এখানে বলি যে মূল কথা হচ্ছে যে এইখানে যে এইখানে চোদ্দ হাজার মেম্বার্স আছে, তারা কিন্তু ম্যাক্সিমামই মানে বেশিরভাগই হচ্ছে বিভিন্ন ছোট ছোট বিজনেসের মালিক বা অনার বা সিইও এই টাইপের যেগুলো আছে, এগুলো মানে যারা নীতি নির্ধারণী যারা আছে তারা কিন্তু এখানে আছে। মানে আপনার ব্যাপারে বা ক্লায়েন্টের ব্যাপারে বা বিজনেসের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার রাইট যারা রাখে তারা এখানে আছে, অর্থাৎ অনার্স যারা আছে, মালিক যারা আছে তারা কিন্তু এই গ্রুপে আছে। সুতরাং আপনি এমন কিছু আপনার সাকসেস স্টোরি দেবেন, আপনি যে মেটা অ্যাডস এক্সপার্ট, ঠিক আছে, আপনি ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট, এই বিষয়গুলো হচ্ছে আপনি এখানে বিভিন্ন সময় পোস্ট করবেন, অথবা আপনি আপনার ক্লায়েন্টকে কীভাবে স্যাটিসফাইড করেছেন, তার বিজনেসে কীভাবে প্রফিট জেনারেট করেছেন, ঠিক আছে, তার সিটিএ কীভাবে বাড়িয়েছেন, তার মানে আর ও এস যেটা আমরা বলি, ঠিক আছে, রিটার্ন অফ অ্যাড স্পেন্ড যেটা, সেটাকে কিভাবে কমিয়ে আনছেন, এই সাকসেস স্টোরিগুলো আপনি এই গ্রুপে পর্যায়ক্রমে কিন্তু পোস্ট করবেন, ঠিক আছে। এবং আপনি আপনার ক্লায়েন্টকে কী ধরনের এক্সট্রা সাজেস্ট করে থাকেন, কিভাবে এক্সট্রা হেল্প করে থাকেন, সেগুলো এখানে আপনি পাবলিশ করবেন। তাতে কি হবে যে বিভিন্ন ধরনের যে ক্লায়েন্ট আছে যারা এখানে অনার্স আছে, তারা কিন্তু একটা সময় বুঝবে যে আপনি আসলে একটা কাজের লোক এবং আপনাকে দিয়ে যদি কাজ করে তাহলে সেমভাবে তারা বেনিফিটেড হবে যেমন বেনিফিটেড হয়েছে আপনার প্রিভিয়াস যে ক্লায়েন্ট আছে সে, ঠিক আছে। এখানে আপনি সিটিএ কীভাবে বাড়িয়েছেন বা অন্যান্য যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো আপনি হচ্ছে এখানে তুলে ধরবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে গেল। আপনি কখনোই কিন্তু বলবেন না যে যদি কাজ করেন তাহলে আমার সাথে যোগাযোগ করেন, অথবা এই টাইপের যে কথাগুলো, ঠিক আছে, এই টাইপের যে পোস্টগুলো, এগুলো কিন্তু কখনো এখানে করা যাবে না। যদি করেন তাহলে কিন্তু আপনি এই যে অ্যাডমিন আছে, এই যে গ্রুপ অ্যাডমিন আছে, এই গ্রুপ অ্যাডমিন কিন্তু আপনার পোস্টকে অ্যাপ্রুভই করবে না, ঠিক আছে। আপনি যদি ডাইরেক্টলি ক্লায়েন্ট হান্ট করার চেষ্টা করেন এখান থেকে, তাহলে কিন্তু এই যে অ্যাডমিন এরা আপনার পোস্ট বিরক্ত মনে করবে এবং এই পোস্টকে অ্যাপ্রুভই করবে না। তার মানে আপনি কোনো পোস্টে এখানে অ্যাপ্রুভাল পাবেন না। সুতরাং আপনাকে সিস্টেমেটিক্যালি এখানে পোস্টগুলো করতে হবে। তো ঠিক আছে, এটা হচ্ছে গেল আপনি কিভাবে একটা গ্রুপে, অনার্স গ্রুপগুলোতে, সিইও গ্রুপগুলোতে আপনি হচ্ছে পোস্ট করবেন। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে যে এই গ্রুপে যারা আছে তাদের সাথে আপনি কিভাবে কমিউনিকেট করবেন, ঠিক আছে। আমি অন্য একটা গ্রুপে যাচ্ছি, ওটা আসলে আর সমস্যা, আমি জাস্ট এখানে এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। এরপরে দেখেন আপনি এই যে গ্রুপটাতে আসছেন, এই গ্রুপটাতে একটা অপশন আছে, দেখেন এখানে হচ্ছে পিপল অপশন আছে, ঠিক আছে। আমি জাস্ট আজকে এই বিষয়টাই দেখাবো আজকের ক্লাসে। আমি এই যে গ্রুপটাতে চলে আসলো, ও আচ্ছা এটা অন্য গ্রুপ ছিল, আচ্ছা সমস্যা নেই, এই গ্রুপটাই আমি দেখাই দিই। এই গ্রুপে আমি কিভাবে পোস্ট করব সেটা কিন্তু আমি অলরেডি দেখাইলাম। তো এখন এই পোস্টে যারা আছে, যারা অনার্স আছে, বিভিন্ন ছোট ছোট বিজনেস করে, যারা ফেসবুক রিলেটেড বিজনেস করে বা অন্য অন্য প্ল্যাটফর্মগুলোতে যারা বিজনেস করে, তাদের সাথে আমি কমিউনিকেট আসলে কিভাবে করব। দেখেন এইখানে একটা অপশন কিন্তু আছে পিপুল নাম করে, ঠিক আছে। এই পিপুল অপশনে আপনি ক্লিক করলেন, পিপুল অপশনে ক্লিক করার পরে এইখানে যেটা আসবে দেখেন, এই যে নিউ টু the group, এই এরা হচ্ছে মূলত এই গ্রুপে নতুন আসছে, যারা ম্যাক্সিমামই বিভিন্ন কোম্পানির সিইও অথবা অনার্স। আপনি যদি একজনকে ধরেন, আপনি মনে করেন যে একজনকে আপনি ধরলেন যে একে আপনি ইয়ে করবেন, আপনি আপনি এইখান থেকে পারফেক্ট কয়েকজনকে সিলেক্ট করবেন নিউ ট্যাব দিয়ে। তো আপনি হচ্ছে পারফেক্টলি আপনার ইচ্ছা মতো আপনি কয়েকজনকে সিলেক্ট করে নেবেন যারা মূলত হচ্ছে এই, আচ্ছা উনি আমাদের জন্য সুইটেবল না, ঠিক আছে। আপনি এইভাবে কিন্তু খুঁজতে হবে, ঠিক আছে, যে কে হচ্ছে, আচ্ছা উনি কিন্তু এই দেখেন আমরা পারফেক্টলি একটা পেয়ে গেছি একজনকে যিনি হচ্ছে ছোট একটা বিজনেস করে অনলাইনে, ঠিক আছে, ছোট বিজনেস করে অনলাইনে। তো উনার প্রোডাক্টগুলো কি কি সেটাও আপনি দেখতে পারেন, ঠিক আছে। এই টাইপের ক্রিসমাস যে গিফটগুলো এইগুলো কিন্তু উনি বিক্রি করে, ঠিক আছে। দেখেন এই যে ওনার যে প্রোডাক্টগুলো, service you can trust from এত এত প্লাস ভ্যাট, এই যে এই যে পার্সগুলো, ঠিক আছে, এটা হচ্ছে মোটর বাইকের পার্স অথবা এই টাইপেরই কিছু একটা। তো উনি কিন্তু এটার বিজনেস করে, ঠিক আছে। এখন আমি যেটা করব, ওনার ওনার ডিটেলস কিন্তু আমি পেয়ে গেছি এবং উনি পোস্ট দিচ্ছে সেগুলোতে কোনো ধরনের রিচ আসতেছে না, ঠিক আছে, এঙ্গেজমেন্ট নাই, কোনো ধরনের এঙ্গেজমেন্ট কিন্তু ওনার পোস্টে নাই। উনি বিভিন্ন ধরনের প্রোডাক্টের পোস্ট করতেছে কিন্তু কোনো ধরনের এঙ্গেজমেন্ট নেই। সুতরাং আমি ওনাকে কিন্তু কি করতে পারি, উনি কিন্তু অ্যাক্টিভ। দেখেন উনি আসলে প্রথমে দেখবেন যে উনি ফেসবুকে যে পোস্টগুলো দিচ্ছে উনি অ্যাক্টিভ। অনলি এক ঘন্টা আগে কিন্তু উনি এই পোস্টটা করেছে, অনলি এক ঘন্টা আগে, তার মানে উনি কিন্তু অ্যাক্টিভ। ওকে, এই যে অ্যাক্টিভ পার্সনগুলো তাদেরকেই আপনি আপনার ক্লায়েন্ট হিসাবে সিলেক্ট করবেন এবং তাদেরকেই আপনি হচ্ছে আউটরিচ করার চেষ্টা করবেন, তাদের সাথে কমিউনিকেট করার চেষ্টা করবেন। তো কিভাবে সেটা আপনি করতে পারেন, সেটা কিন্তু আপনি করতে পারেন, আপনি সুন্দর করে একটা অফার লেটার করবেন। অফার লেটার মূলত প্রথমে অফার না, আপনি জাস্ট তার সাথে কমিউনিকেট করবেন যে আপনি এই যে টেক্সট, এই যে এই যে মেসেজ অপশন, এইখানে আপনি হচ্ছে তাকে হাই হ্যালো করবেন, বা তার কি বিজনেস কেমন যাচ্ছে, কি অবস্থা। প্রথমে কিন্তু আপনি ডাইরেক্টলি বলবেন যে আমি এই কাম পারি, তো আপনার বিজনেসটাকে আমি অনেক বড় করে দেবো, আপনাকে কোটিপতি বানিয়ে দেবো, আপনাকে হাজার হাজার ডলার প্রফিট জেনারেট করে দেবো। এই টাইপের কথা বললে কিন্তু ও বলবে যে না, এ একটা বোকাস, বা এ হচ্ছে ওই যে মানে গরিব দেশের গরিব লোক, এ একটা বোকাস টাইপের কথা টথা বলতেছে, ঠিক আছে। সুতরাং আপনি হচ্ছে ওই টাইপের কথা না বলে আপনি প্রথমে হচ্ছে তার সাথে একটা আন্তরিক সম্পর্ক তৈরি করবেন এবং তার বিজনেসের খোঁজ খবর নেবেন, কী কী ধরনের প্রবলেম তার হচ্ছে, কেন বিজনেসে তার পোস্টগুলোতে এঙ্গেজমেন্ট বাড়তেছে না বা কী টাইপের, এইগুলো কিন্তু আসলে তার সাথে ডিসকাস করবেন। একটা সময় আপনি যখন কিছুদিন তার সাথে ডিসকাস করবেন বা প্রথম দুই চারটা মেসেজ দেওয়ার পরে তিনটা চারটা চতুর্থ মেসেজ আপনি যখন বলবেন যে আপনার বিজনেস কী প্রবলেম, আমি একটু যদি চেক করে দিই, আপনি তাকে তার পোস্টগুলোকে স্ক্রিনশট দিয়ে দিয়ে তাকে বলতে পারেন যে দেখেন আপনার পোস্টে কোনো ধরনের, আপনার ফলোয়ার্স আছে এক লাখ কি বলে ষোলোশো প্রায়, কিন্তু আপনার কোনো ধরনের রিয়াকশান, শেয়ার, কমেন্টস এই টাইপের কোনো কিছু কিন্তু পড়ে নাই। এটা এটা আমি যদি আপনাকে হেল্প করি বা আপনার বিজনেসটাকে আমি মানে আপনার টার্গেটেড যে অডিয়েন্স আছে তাদের কাছে কিন্তু আমি পাঠাতে পারি। তখন আপনি তাকে ডিটেলস বলবেন যে আমি আসলে একজন ফেসবুক অ্যাড এক্সপার্ট এবং আমি হচ্ছে ক্লায়েন্টকে এই এই সার্ভিস দিয়ে থাকি এবং এইভাবে এইভাবে আমার ম্যাক্সিমাম মানে সার্ভিসগুলো হচ্ছে সাকসেসফুল এবং আমার যে একটা পোর্টফোলিও আছে, আমি কী কী কাজ করেছি, কীভাবে প্রফিট জেনারেট করে দিয়েছি ক্লায়েন্টকে, সেই ব্যাপারগুলো কিন্তু আপনি ওই মুহূর্তে আপনার এই যে ক্লায়েন্ট আছে তাকে দেখাবেন। আপনি যদি শুরুতেই আপনাকে একটা ক্লায়েন্টকে বলে দেন যে আমি এই এই কাজ করি, আপনি আমাকে কাজ দেন, আমি আবার আপনার বিজনেসকে অনেক ডেভেলপ করে দেবো, তখন কিন্তু সে আপনাকে ট্রাস্ট করবে না। সুতরাং আপনাকে ট্রাস্ট করবে না মানে আপনার টেক্সটের রিপ্লাই দেবে না। আপনি যখন হাই হ্যালো করবেন আপনাকে, তখন কিন্তু সে একটু হলেও মানে অন্যরকম নেবে এবং আপনার মেসেজের রিপ্লাই সে দেবে। এরকমভাবে দুই চার দিন, এক দুই দিন যেতে যেতে কিন্তু আপনি হচ্ছে পরবর্তীতে আপনার যে উদ্দেশ্য তাকে টার্গেটে পরিণত করা এবং তাকে ক্লায়েন্টে পরিণত করা, সেটা কিন্তু আপনি ওই যে অফারটা সেটা দিয়ে বসবেন। এবং সেই অফারটা আপনি কিভাবে অ্যাকচুয়ালি লিখবেন সেটা আমি যদি একটু দেখিয়ে দিই। আপনি অফার লেটার লেখার জন্য মূলত হচ্ছে চলে যাবেন আপনি হচ্ছে চ্যাট জিপিটিতে, সুন্দর করে একটা প্রম্পট লিখতে হবে যে আপনার কি, মানে আপনি প্রম্পট কিভাবে লিখবেন যে আমি একজন ফেসবুক মার্কেটার অ্যান্ড আমি এফবি অ্যাড নিয়ে কাজ করি, রিচ এঙ্গেজমেন্ট অ্যান্ড আদার্স সব করি। আমাকে এখন একটা অফার লেটার বানিয়ে দাও যেটা দিয়ে আমি ক্লায়েন্ট আউট করতে পারি। এই যে আমি চ্যাট জিপিটিতে কিন্তু একটা প্রম্পট লিখলাম, মনে হচ্ছে আমি একজন ফেসবুক মার্কেটার অ্যান্ড আমি এফবি নিয়ে কাজ করি, reach engagement and F B ad নিয়ে কাজ করি এবং রিচ এঙ্গেজমেন্ট আদার বিষয় নিয়ে ক্লায়েন্টের কাজ করে থাকি। তো আমাকে এখন একটা অফার লেটার বানিয়ে দাও যেটা দিয়ে আমি ক্লায়েন্ট আউটরিচ করতে পারি। তো এইটা হচ্ছে আমি মূলত একটা প্রম্পট চ্যাট জিপিটিকে দিয়েছি। দেখি চ্যাট জিপিটি আমাকে এটার এগেনস্টে কী ধরনের অফার লেটার তৈরি করে দেয়। তো আশা করবো যে এই অফার লেটারটা পারফেক্ট হবে। যদি পারফেক্ট না হয় তাহলে আবারও প্রম্পটে কিছু এডিট করে দিলে ওরা আবার আরও সুন্দর করে তারা মূলত বানিয়ে দেবে। তো এইটা আচ্ছা চলেন আমরা, তো এটা ছিল হচ্ছে মূলত ফেসবুক থেকে আমরা কিভাবে ক্লায়েন্ট আউটরিচ করব সেটার একটা প্রসেস, ঠিক আছে। এর পরবর্তীতে ক্লাসে কিন্তু আমরা লিঙ্কডইন নিয়ে মূলত ডিসকাস করবো, লিঙ্কডইন থেকে আমরা কিভাবে ক্লায়েন্ট হান্ট করবো। আসলে নেটওয়ার্ক একটু প্রবলেম হচ্ছে, যে কারণে আমাকে তারা হেল্প করছে না। তো যাই হোক, আসলে আপনারা নিজেদের মতো করে একটা অফার লেটার তৈরি করে নিয়েন। বিভিন্ন ধরনের ডেমো বিভিন্ন জায়গায় পাওয়া যাবে, যে অথবা আপনি হচ্ছে চ্যাট জিপিটিতে জাস্ট ডেমো লিখে সার্চ দিয়েন যে আমি offer letter, Meta ads offer letter, এই টাইপের লেখা লিখলে মেটা অ্যাডস মানে অফার লেটার ডেমো, এই এই বিষয়টা লিখলেই কিন্তু তারা আপনাকে পারফেক্টলি একটা ডেমো দিয়ে দেবে, ঠিক আছে? যে কিভাবে আপনি মূলত লিখবেন, ওখানে আপনি এডিট মেডিট করে আপনি আপনার মতো করে ওই যে ক্লায়েন্টের নাম টাম লিখে কিভাবে করবেন সেটা আপনি আসলে অফার লেটারে তৈরি করতে পারেন। এবং এই যে এই যে আপনি এই যে ক্লায়েন্টকে আপনি এটা সাবমিট করলেন, এটা কিন্তু ফলো আপে রাখতে হবে, ঠিক আছে? আপনি একদিন পর বা দুই দিন পরে আবারও হাই হ্যালো করবেন, কি অবস্থার বিষয়, এবং কন্টিনিউ করতে হবে, ঠিক আছে? পারফেক্টলি আপনাকে আগে সিলেক্ট করতে হবে যে কি ধরনের ক্লায়েন্ট আপনি আসলে চাচ্ছেন, ঠিক আছে? ওই ধরনের ক্লায়েন্টকে আপনাকে বারবার নক দিতে হবে বা বিভিন্ন। এইখানে কিন্তু একটা বিষয় দেখেন, এখানে তো প্রচুর পরিমাণে ক্লায়েন্ট জেনারেট করার পসিবিলিটি আছে, কারণ প্রচুর পরিমাণে মানুষ এখানে, এই এই গ্রুপগুলোতে প্রচুর পরিমাণে হাজার হাজার লাখ লাখ মানুষ। সুতরাং এখান থেকে আপনি আপনার বেছে নেবেন যে কাদেরকে আপনি আসলে টেক্সট করবেন, ঠিক আছে? আপনি হাবি জাবি সবাইকে কিন্তু টেক্সট করা যাবে না, ঠিক আছে? তো এইটাই ছিল হচ্ছে client hunting, Facebook গ্রুপস থেকে ক্লায়েন্ট হান্টিং এর প্রসেস। তো আশা করবো ক্লাসটা ভালো লেগেছে। কারোর ক্লাসটা ভালো লাগলে অবশ্যই Boral it Solution কে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আশা করি পরবর্তীতে আপনার জন্য ভালো কিছু নিয়ে আসতে পারবো। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।